ওয়েলকাম ব্যাক টু আল্লাহর টিক আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো এখানে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে তো এটাকে সমাধান করার জন্য আমরা এখান থেকে ট্রাই ওয়েতে ক্লিক করবো এরপর এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি এখানে ক্লিক করবো এরপর এখান থেকে সাবমিটে ফটোকাপিওর আইডি এখানে ক্লিক করবো এরপর এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লেখা আছে আপলোড ই ওর আইডি তো আমরা এখানে ক্লিক করব এখানে ক্লিক করার পর এখানে দেখেন এক নম্বর স্টেপে বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য যে জিমেল তার মধ্যে কোনো প্রকারের ফেসবুক ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই তো এরকম একটা জিমেল দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবো এরপর ওই জিমেলে একটি কোড যাবে কোডটা এনে এখানে বসাবো কোড বসিয়ে নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বলতেছে ফস্টু আপলোড ইউর আইডি তো এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিলাছে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কার্ড এখানে সাবমিট করতে বলতেছে তো আপনাদের যাদের কাছে কার্ড নেই তারা এই স্ক্রিনের এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে আপনারা এখানে যোগাযোগ করবেন আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে আমরা কোনো কাজ ফ্রিতে করি না অবশ্যই পেইড ওয়ার্ক কেউ ইনবক্সে গিয়ে বলবেন না ভাই আমার কাজটা ফ্রিতে করলে না আমরা কোনো কাজ ফ্রিতে করিনি সিলেক্ট করে নিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করবো তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট ক্লিক করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এরপর দেখতে পাচ্ছেন আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস এখানে আমাদেরকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে বলতেছে তো এখানে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করার দরকার হয় না এখানে সাধারণত এক থেকে দু ঘন্টার মধ্যে রিভিউ চলে আসে যদি ফেসবুকের সার্ভারটা ভালো থাকে তাহলে আমি এখন আপনাদেরকে দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয় তো আমি দেখুন এখানে একটা রিভিউ আপনাদের দেখাচ্ছি এখানে দেখেন লেখা আছে ইউ ক্যান নাও গেট ব্যাক ইন টু ইয়ার অ্যাকাউন্ট এরকম মেইল যখন আমরা পাই ফেসবুকে যখন আমরা আপনার আইডির নাম এবং ডেট অফ বার্থ সাথে মিল এমন কার্ড সাবমিট করি অথবা এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিডিও সেলফিরা অপশান আসে তো ভিডিও সেলফি আপলোড দিলেও কিন্তু এরকম রিভিউ আসবে তো এরকম মেই লাস্টে বুঝবেন আপনি যে কার্ড বা ভিডিও সেলফিটি শ্যুট করে সাবমিট করছিলেন ওইটা কিন্তু ফেসবুক গ্রহণ করেছে তো এখানে দেখেন প্রথমে লেখা আছে হাই মাসুম তো এই যে মাসুম লেখাটা এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে আর নিচের দিকে লেখেন লেখা আছে গেট ব্যাক ইউর অ্যাকাউন্ট তো এরকম মেইল যখন আমরা পাবো তখন কিন্তু আমরা আপনাদের কাছে স্ক্রিনশট পাঠিয়ে দেব তো তখন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে পেমেন্ট করার পরে আমরা আপনাদের ফোন থেকে টু ফ্যাক্টর বাইপাস করে দেবো আপনাদের সাথে ভিডিও কল করে লাইভ আপনাদের ফোন থেকেই কাজ করে দেব এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি আপনারা আর কারো কাছে কিন্তু এরকম সার্ভিস পাবেন না তো যাদের এরকম সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এখানে যোগাযোগ করবেন তো আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন যে আমার কিন্তু ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে তো আমি এখান থেকে নিউ মেইল অ্যারিট অন ফেসবুক আরেকটি দেখান লেখা আছে গেট বা কি অ্যাকাউন্ট এই মেইলটা ওপেন করে নিব ওপেন করার পর নিজের দিকে দেখান লেখা আছে গেট বা কি অ্যাকাউন্ট এখানে দুই সেকেন্ড সেপে ধরে রাখবো এখানে দুই সেকেন্ড ক্লিক করে সেপে ধরে রাখার পর লেখা আসবে কপি ওয়ালেল এখানে কপি ওয়ালালে ক্লিক করব এরপর যে ব্রাউজার মধ্যে কোনো প্রকারের ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নেই এরকম একটা ব্রাউজার নিতে হবে ব্রাউজার নেওয়ার পরে ওই ব্রাউজারের সার্চ বারে এই লিঙ্কটা পেস্ট করে দেবো পেস্ট করে দেওয়ার পরে গো বা ইন্টার বাটনে ক্লিক করব এরপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে সেভ ব্রাউজারের অপশান চলে এসেছে এখান থেকে কন্টিনিউ ক্লিক করবো এরপর দেখেন লেখা আছে কনফার্ম টু অ্যাক্সেস ইউর ফোন তো আমরা এখান থেকে নোটে ক্লিক করবো এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে টার্ন অফ টু ফ্যাক্টর আরেকটি লেখা আছে দেখেন অ্যাড এ নিউ নাম্বার আপনারা আপনাদের কাছে যদি নাম্বারটা না থেকে থাকে তাহলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করলে ফেসবুক আইডিটা যে টু ফ্যাক্টরটা ওয়ান ছিল ওটা কিন্তু বন্ধ হয়ে যাবে আর আপনারা যদি চান যে নতুন করে একটা নাম্বার অ্যাড করে তার মধ্যে টু ফ্যাক্টরটা চালু করে নেবেন তাহলে অ্যাড নিউ নাম্বারে ক্লিক করলে আপনারা এখানে নতুন একটা নাম্বার আইডিটা টু ফ্যাক্টরের জন্য অ্যাড করে নিতে পারবেন তো আমি এখান থেকে টার্ন অফ টু ফ্যাক্টর এখানে ক্লিক করবো এরপর এখান থেকে ওকে এর মধ্যে ক্লিক করে দেবেন এরপর ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে তো এখানে এভাবেই আপনারা আমরা আপনাদের কাজগুলো করে দেব আপনাদের ফোন থেকে লাইভ কাজ করে দিতে পারবো শুধু আপনারা আমরা এরকম সার্ভিস দিতে থাকি আপনারা কিন্তু আর কারো কাছে এরকম সার্ভিস পাবেন না তাই যাদের এরকম সমস্যা আছে আপনার ফেসবুক আইডিতে যে কোনো সমস্যা হোক না কেন লক অ্যাকাউন্ট আনলক টু ফ্যাক্টর বাইপাস এর মতো যে কোনো সমস্যা হোক না কেন আমাদের এই স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন আমরা আপনাদের কাজ করে দেব তবে অবশ্যই কিন্তু পেইড সার্ভিস আর আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পেতে ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে দেখার জন্য